জাহিদ সাহেবের বক্তব্য।
হ্যাঁ, ম্যাডাম যাচ্ছেন ভোরে।
ওরা বলছেন স্যার রাত্রে না
হ্যাঁ, ভোরে চারটায়, চারটা থেকে ছয়টার মধ্যে। আজকে সন্ধ্যার পরে আবার যাবো, কালকে তো আসতে চাই। সকালে আপনার সমস্ত ওই কাতার মিনিস্টার টিনিস্টারের সঙ্গে কথা বলে এখান থেকে আপনার সব কাগজপত্র রেডি করে পাঠায়, ভিসা, ব্রিটিশ হাই কমিশনের ভিসা, এগুলো করে তারপরে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার সঙ্গে আছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য জনাব নজরুল ইসলাম খান। আপনারা ইতিমধ্যেই দেশের সমস্ত মানুষের মনোযোগ দিয়ে এইদিকে, অর্থাৎ দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, গণতন্ত্রের আপোষহীন নেত্রী এবং এখন এই মুহূর্তে তিনি দেশের দল মত নির্বিশেষে সমগ্র মানুষের কাছে যিনি একজন অভিভাবক হিসেবে পরিচিত এবং যার অসুস্থতার কারণে সারা দেশের মানুষ, প্রতিটি মানুষ তার জন্য দোয়া করছেন তার রোগ মুক্তির জন্যে। আপনারা সবাই তার এই অসুস্থতা নিয়ে রাত দিন কাজ করছেন, আমরা সেই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে আপনারা নিশ্চয়ই এর মধ্যে জেনে গেছেন, আমাদের ডাক্তার জাহিদ, আমাদের স্থায়ী কমিটির সদস্য, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, তিনি নিশ্চয়ই আপনাদের জানিয়েছেন যে তার উন্নত চিকিৎসার জন্য ইতিমধ্যেই ডক্টরসদের যে বোর্ড হয়েছে, যুক্তরাজ্য থেকে এসেছিলেন ডক্টর রিচার্ড এবং আপনার চীন থেকে দুটি টিম এসেছিল, তারা এবং আমাদের স্থানীয় ডক্টররা in consultation with U K doctors এবং ইউএসএর জন হপকিন্সের হসপিটাল ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যুক্তরাজ্যের একটি উন্নত হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এতে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবও স্বীকৃতি জানিয়েছেন এবং তার চিকিৎসাও স্বীকৃতি জানিয়েছেন।
আপনারা ইতিমধ্যে শুনেছেন যে ইতিমধ্যে আপনার কাতার আমির তার নিজের উদ্যোগে, তার মহানুভবতায় আমরা একটা অত্যন্ত উন্নত মানের এয়ার অ্যাম্বুলেন্স পেয়েছি, যেটা আজকে রাতের মধ্যে এখানে এসে পৌঁছবে এবং সম্ভবত খুব ভোরে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে তারা যুক্তরাজ্যে চলে যাবে। আনুষঙ্গিক যে সমস্ত কাজগুলো দরকার সেই কাজগুলো আমরা সেরে ফেলেছি এবং এখান থেকে আপনারা এর মধ্যে শুনেছেন যে কারা কারা যাচ্ছেন, তার সঙ্গে একটি চিকিৎসক দল যাচ্ছেন। আর এই এয়ার অ্যাম্বুলেন্সটি অত্যন্ত আধুনিক একটা এয়ার অ্যাম্বুলেন্স, এর মধ্যে অপারেশন থিয়েটার থেকে শুরু করে সব ব্যবস্থাই রয়েছে। সুতরাং আমরা পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাচ্ছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থভাবে নিয়ে যান, নিরাপদভাবে নিয়ে যান এবং সুস্থভাবে আমাদের মাঝে আমরা যেন তাকে ফিরে পেতে পারি। সেই সঙ্গে আমি আপনাদেরকে, আপনি জানেন যে আমরা গতবার এই নির্বাচন, আসন্ন নির্বাচনের জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের মনোনয়নের দুইশো সাঁইত্রিশটি আমরা আসনে প্রার্থী ঘোষণা করেছিলাম। আজকে আমরা আঠাইশ না বোধহয় আঠাইশ বোধ হয় ছত্রিশ, আরও ছত্রিশটি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আরও অনেকগুলো থেকে যাচ্ছে বোধহয় বিশ পঁচিশটার মতো থেকে যাবে, চব্বিশটার মতো। সেগুলো হচ্ছে আপনার আমাদের যে অ্যালায়েন্সের সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দুই একটা আপনার ডিসিশন হবে, সেগুলো আমরা পরে আরো পরে ঘোষণা করব। তো আমি বলছি, ঘোষণা করছি, আমরা যেগুলো ঘোষণা করিনি এর আগে, তার মধ্যে ঠাকুরগাঁও দুই, এটা আপনার ছিল বালিয়াডাঙ্গি উপজেলা, হরিপুর, রানীশংকৈল, এই উপজেলা ঠাকুরগাঁও দুই, আব্দুস সালাম, ডাক্তার আব্দুস সালাম। দিনাজপুর পাঁচ, এ কে এম কামরুজ্জামান। নওগাঁ পাঁচ, জাহিদুল ইসলাম ধলু। নাটোর তিন, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। সিরাজগঞ্জ এক, সেলিম রেজা। যশোর পাঁচ, এম ইকবাল হোসেন। নড়াইল দুই, মনিরুল ইসলাম। খুলনা এক, আমির এজাজ খান, পটুয়াখালী মোহাম্মদ শহীদুল আলম তালুকদার, বরিশাল তিন জয়নাল আবেদিন, ঝালকাঠি এক রফিকুল ইসলাম জামাল, টাঙ্গাইল পাঁচ সুলতান সালাউদ্দিন টুকু, ময়মনসিংহ চার আবু ওয়াহাব আখন্দ ওয়ালিদ, কিশোরগঞ্জ এক মোহাম্মদ মাজহারুল ইসলাম, কিশোরগঞ্জ পাঁচ মোহাম্মদ মুজিবুর রহমান ইকবাল, মানিকগঞ্জ এক এস এ জিন্না কবির, মুন্সিগঞ্জ তিন মোহাম্মদ কামরুজ্জামান, ঢাকা সাত হামিদুর রহমান, ঢাকা নয় হাবিবুর রশিদ, ঢাকা দশ শেখ রবিউল আলম, ঢাকা আঠেরো এস এম জাহাঙ্গীর হোসেন, গাজীপুর এক মোহাম্মদ মুজিবুর রহমান, রাজবাড়ী দুই মোহাম্মদ হারুন রশিদ, ফরিদপুর এক খন্দকার নাসিরুল ইসলাম, মাদারীপুর এক নাদিরা আক্তার। এটা কি হিরঞ্জনী? নাদিরা আক্তার কি হিরঞ্জনী না? মাদারীপুর এক নাদিরা আক্তার, ও মিঠুর ওয়াইফ। হ্যাঁ, মাদারীপুর দুই জাহান্দার আলী খান, সুনামগঞ্জ দুই নাসির হোসেন চৌধুরী, সুনামগঞ্জ চার নুরুল ইসলাম, সিলেট চার আরিফুল হক চৌধুরী, হবিগঞ্জ এক রেজা কিবরিয়া, কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভূঁইয়া, চট্টগ্রাম তিন মোস্তফা কামাল পাশা, চট্টগ্রাম ছয় গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন, কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ। এই ছিল আপনার আমাদের ছত্রিশটা। এরপরে বাকিগুলো আমরা আবার যথাসময়ে ঘোষণা করব। ধন্যবাদ।
মাননীয় মহাসচিব, এই এই সংক্রান্ত একটু একটা প্রশ্ন করবো যদি আসলে সব জায়গায় ঘোষণার পর থেকেই বিভিন্ন জায়গায় যারা মনোনীত হতে পারেননি বা মনোনয়ন প্রত্যাশী ছিলেন তারা বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছেন, আন্দোলন করছে। তো এই তাদের প্রত্যাশাতে এই আসনগুলিতে পরিবর্তন হতে পারে, আপনারা বলেছিলেন যে এরকম কোনো সম্ভাবনা আছে কিনা,
এই আসনগুলো তো আমরা নতুন দিলাম, আপনার আগে ঘোষণা করিনি।
এগুলো পরিবর্তন হতে পারে কি?
এগুলোর ব্যাপারে পরিবর্তনের সম্ভাবনা খুব কম।
একজন ভাই, এটাও হোল্ড আছে।
বিএনপি অফিসিয়াল পেজে বলা হয়েছিল দেশে ফিরছেন আগামীকাল, কখন ফিরবেন?
কে ফিরছেন? আপনারা এই মিডিয়াটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা বলতে পারবেন। Only Allah can say.